আমি প্রথমে বক্তব্যের প্রথমে বলি, আমরা দীক্ষা নেওয়ার সময় শত অনুজ্ঞা পাঠ করি এবং এটা প্রতিদিন পাঠ করতে হয় আমাদের, মানে বলতে হয়। পাঠ মানে তো কদিন পরে মুখস্থ হয়ে যায়, আমাদের বলতে হয় আমি অক্ষর দিয়ে অমানি ইত্যাদি। এরপরে পৃষ্ঠায় সংকল্প আছে, আমার দীক্ষার সময় সংকল্প করেছি, আর আমরা যারা দীক্ষা দেই আমরাও মানুষকে এই সংকল্প করাই। চার নম্বরে আছে, আমি আরো সংকল্প করিতেছি যে অদ্বৈত আমার পারিপার্শ্বিক ইষ্টভ্রাতার আপদে বিপদে যথাসাধ্য অর্থ বাক বাস্তব কর্মে সাহায্য করিবার জন্য সাহায্য করিয়া তাদের আপদ মুক্তির জন্য বদ্ধপরিকর হইলাম বদ্ধপরিকর হইলাম। এ বিষয়ে একটু আমি একটু রসিকতা করে একটু গল্প বলি, গল্পটা সত্যি। তো এক ভদ্রলোক দীক্ষা নিয়েছে, সে শুনছে যে ইষ্টভ্রাতা সব মানুষ আপদ বিপদে সাহায্য করে ইত্যাদি। তা তিনি দীক্ষা নেওয়ার পরে উঠে বললেন যে এই তো আপনাদের আলোচনা শুনলাম, আর এতে লেখা আছে ইষ্টভ্রাতার সাহায্য করতে হবে, তা আমার মেয়ের বিয়েটা আপনার সাহায্য করুন। দীক্ষার পরেই তিনি বলছেন। তারপর আমাদের যে যিনি ঋত্বিক ছিলেন বলরাম ঘোষ নাম করা মানুষ এখানকার, তিনি বলছেন একটু ভালো করে পড়ুন, ভালো করে পড়ুন, ওখানে সাহায্য পাওয়ার জন্য বদ্ধপরিকর না, সাহায্য করিবার জন্য বদ্ধপরিকর হইলাম। আমি যথাসাধ্য অর্থবাক বাস্তব কর্মে সাহায্য করিয়া তাদের আপদ মুক্তির জন্য বদ্ধপরিকর হইলাম। যেটা সাহায্য নেওয়ার জন্য আমি বদ্ধপরিকর না, সাহায্য করিবার জন্য বদ্ধপরিকর। এটা একটু একটু মানে রসিকতা হয় এবং বাস্তব কথা হয়। মানুষ অনেক সময় ভাবে সাহায্য করো, আমি সাহায্য করিবার জন্য বদ্ধপরিকর হলাম। যাই হোক, কদিন আগে একটি দাদা সৎসঙ্গে বলছিলেন যে, শুনে আবার কথাটা মনে পড়লো যে আমরা ওই যাজন সংকেত নামে একটা বই আছে, আপনারা অনেকে পড়েছেন, আমাদের পরম শ্রদ্ধেয় কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য ঋত্বিক আচার্য তার লেখা, তার লেখা না সংকলন বলতে গেলে। তা তিনি যাজন সংকেত এটাও ঠাকুরের পড়তে বলেছেন, আমি যাজন করতে গেলে কি কিভাবে মানুষ যাজন করব। সবচেয়ে প্রথম তিনি বলছেন যে আমরা মনে হয় যে আমরা একটু তলিয়ে দেখি, আমরা যদি বুঝতে পারি। আসলে পৃথিবীর সব বড় বড় মনীষীরা কথা বলছেন যে মানুষের সাথে আমরা কথা বলতে জানি না, কিভাবে কথা বলতে হবে সেটা আমরা জানি না, কখন কোন কথা কোথায় থামতে হবে সেটা আমরা জানি না, কিভাবে কার সঙ্গে। সবাই ডাক্তারখানায় গেলেও তো সবার এক রকম ডোজ দেয় না, রুগী অনুপাতে, বয়স অনুপাতে, টেম্পারেন্ট অনুপাতে এক একজনে এক এক ডোজ, এক এক ট্যাবলেট দেয়। তা আমরা সবাইকে এক ট্যাবলেট দিতে চাই, তা হয় না। এইটি হচ্ছে মূল বস্তু, আর এটি হচ্ছে যাজনের সংকেত। বলে ঠাকুর এ সম্বন্ধে আগেও বলেছে, আমরা ডেল কার্নেগি বইটা পড়তে বলেছেন। আর এই যাজন সংকেতে পরে যেগুলো আছে সেগুলো ওই ডেল কার্নেগির বই থেকে নেওয়া। তা ডেল কার্নেগির ছোট্ট একটা গল্প বলি। তিনি আর একজন ওখানকার আমেরিকার ইউনিভার্সিটি ইংরেজির প্রফেসর এক ভদ্রলোকের সঙ্গে কথা বলতে গিয়েছেন। তিনি ব্যবসা সংক্রান্ত কিছু একটা কথা বা চুক্তি টুক্তি ইত্যাদি করবেন। কথা বলতে গিয়ে যিনি ভদ্রলোক কথা বলতে গিয়ে নানান অন্যান্য কথাবার্তা হয়, এটা ওটা চা কফি ইত্যাদি খাওয়া হয়, কথাবার্তা হয় সব, তারপর বিজনেস কথা হয়। তা যিনি যার কাছে গিয়েছে, যিনি চুক্তি করবেন, তিনিও কোনো একটা কথা প্রসঙ্গে বললেন, একটা লাইনের গল্প করতে করতে উঠলো, এই লাইনটা বার্নার্ড শাহ বলেছেন। তা তিনি ডেল কার্নেগি বলছে, আমার সাথে যে ইংরেজি প্রফেসর ছিল ইনি বলতে যাচ্ছেন না না বার্নার্ড শাহ না, ওটা শেক্সপিয়ার বলেছেন। হাঁ করেছেন যখন, তখন ডেল কার্নেগি টেবিলের তল থেকে তার পায়ে পা দিয়ে টিপে দিয়েছে। তা প্রফেসর চুপ করে গেলেন। তা বলছেন, কথা বলার পর চলে আসছি, তখন আসার পথে বলছেন যে আপনি এই কথাটা ভুল বললো, আমি বলতে গেছিলাম, আমরা পার্টি পেট দিলেন কেন, বারণ করলেন কেন? তার মানে বারণ করছে এই চুপ বলো না। আমরা অনেক সময় করি এটা, হয়তো পা টিপে দেয় কিংবা গায়ে একটা আঙুল দিয়ে চোখ চোখ ইশারা করি যে চুপ করে কথা তোলো না। তো বলে আজকে আমাদের একটা লাইন শেক্সপিয়ার বলেছে কি বার্নার্ড শাহ বলেছে সেটা আলোচ্য বিষয় না, এটা ইংরেজি ক্লাস না, এটা হচ্ছে একটা ব্যবসায়িক চুক্তি সম্বন্ধে কথা। তা চুক্তি সম্বন্ধে কথায় প্রথমেই যদি তার সুপিরিয়রিটি কমপ্লেক্সে ঘা দেয়, তিনি তিনি চুক্তি সন্তুষ্টভাবে করবেন না, স্যাটিসফাইড হয়ে চুক্তিপত্র করতে তিনি তার ইগোতে লাগবে। আমরা চুক্তি করতে এসেছি, আমরা কোনো লেখকের একটা লাইন নিয়ে আলোচনা করতে চাই। আর আমরা এইটি করে থাকি, কখন কাকে কথা, যেমন ঠাকুরও বলছেন বা বিভিন্ন মনি মনীষীরাও বলেছেন, ভগদর্শন বলছেন, আমরা হয়তো সন্ধ্যের রসগোল্লা পছন্দ করি, কিন্তু যখন আমরা মাছ ধরি তখন কি করি, মাছের খাদ্য পিঁপড়ে বা অন্যান্য জিনিস তাদের টোপ দেয়, তারা সেই পিঁপড়ে বা মাছের খাদ্য একরকম কি আসে সেই সব দিয়ে টোপ দেয়, অনেক সময় কেঁচোও দেয়, দিয়ে টোপ দিয়ে মাছ ধরি। আমরা খাবার সময় কি হচ্ছে,
ব্যাকরণ বই এনেছিস?
আমরা একটা লিঙ্ক অন আছে, আচ্ছা ঠিক আছে বলছি।
রমাকান্ত দা, ভিডিওটা অফ করুন, আপনি অডিওটা অফ করুন রমাকান্ত দা।
তাই এটা আমরা আমাদের প্রত্যেকটা পড়া দরকার এই যাজন সংকেত বইটা। আমি বইটা খুঁজে খুঁজে দেখছিলাম, আমার এটা বলতে নেই, আমার ঠাকুরের সব বইগুলো আসে, মধ্যে মধ্যে অবশ্য কিছু বই উধাও হয়ে যায়, এটা স্বাভাবিক, নিয়ে যায় লোক ভুলে যায়, আর এটা স্বাভাবিক, আমিও ভুলে যাই। তো এই বইটা খুঁজে পেলাম, দেখলাম আমার নাইনটিন ফিফটি সেভেনে বইটা কেনা। আমি যখন কিনি তখন সংগ্রহ করি, তখন সালের তারিখ এবং সাল দিয়ে দেই নাইনটিন ফিফটি সেভেনে। বইটাও জরাজীর্ণ হয়ে গেছে, তো খুঁজে পড়ছিলাম। তা শেষের দিকে লেখা আছে, বলছে আমার লোকের সঙ্গে কথা বলে যান না। এই নয় যে আমাদের ভাষার অভাব, কিন্তু আমাদের কথা জানিও ঢের, অনর্গল বক বক করে আমরা বলতে পারি, কিন্তু কোন কথায় কাকে কিভাবে বললে উদ্দেশ্য সফল হবে, কথাটা কিভাবে প্রয়োগ করতে হবে, প্রয়োগ কৌশল জানা চাই। যার কাছে বলছি তার মনের ভাবটা কেমন, সে কি চায়, তার প্রয়োজন কি, কতটুকু আমি বলতে, কোথায় থামবো, বা এই এইগুলো আমাদের ঠিক জানা নেই। কথা কতটুকু দেব, কাকে বলবো, সেই জন্য আমাদের উদ্দেশ্য সিদ্ধ হয় না, আমরা বাগাড়ম্বর করি। এর কারণ হচ্ছে কারণ হচ্ছে আমরা পরস্পরকে বোঝার জন্য আমরা চেষ্টা, শক্তি যে প্রয়োজন সেটা আমাদের কমে গেছে। তেমন আমার সংকীর্ণ হয়ে গেছি। ওরা মানুষের সেই অন্তর অন্তর যোগ করা, আমরা অন্তর দিয়ে মানুষকে ভালোবাসতে পারি না, আপনত্ব বোধ পারি না। তো কখন কাকে কতটুকু বলবো, কিভাবে বলবো, কোথায় থামবো, সবাইকে এক ডোজ দিলে হবে না। এইটা আমাদের অভাব। আর এইটা অভাব মানে হচ্ছে আমরা যে সংকীর্ণ হয়ে গেছি, আমরা মানুষ সম্বন্ধে একটা উদাসীনতার ব্যক্তিত্ব আমাদের গড়ে উঠেছে। ঠাকুর যা বলছেন, ঠাকুর বলছেন যে আমি আমার বলি মানুষই আমার সম্পদ, এই কথাটা আমরা মাঝে মাঝে আওড়াই, কিন্তু ঠিক ঠিক এটা বিশ্বাস করি তো? বিশ্বাস যদি করতে পারতাম আমাদের বোধও তেমনি হতো। মানুষ আমার সত্যিকারের সম্পদ হয়ে ওঠে কখন? যখন তাকে আমি বুঝতে পারি, তার প্রতি সহানুভূতি সম্পন্ন হই, তার প্রয়োজন কি সেটা অনুধাবন করার ক্ষমতা জন্মে, এবং সেইটি পরিপূরণে আমি সচেষ্ট। আমার বাক্যে, আচরণে, ব্যবহারে সাহচর্যের ভিতর দিয়ে সেটাকে আমি সাহায্য করার চেষ্টা করি, অন্যকে অনুপ্রাণিত করার চেষ্টা করি। আর তাহলে মানুষ সম্পদ হয়ে ওঠে। আমরা বলছি মানুষই আমার সম্পদ বলে গানও আসি, আমরা বলি। সম্পদ হতে গেলে তাকে কিভাবে ব্যবহার করতে হবে এই কৌশল থাকতে গেলে ঠাকুরের প্রতি নিষ্ঠা, আনুগত্য, কিছু সম্বেক এগুলো থাকা দরকার। তাকে বুঝতে হবে একটা মানুষ, একটা জীবন্ত মানুষ, তার মনোভাব, সময়, বয়স এগুলো বোঝার যদি ক্ষমতা আমার না থাকে তাহলে আমার হয় না। কদিন আগে একটা ফেসবুকে একটা গল্প পড়ছিলাম, গল্পটা সত্যি হৃদয়গ্রাহী হলো, আপনারাও হয়তো পড়েছেন। একটি ছেলে খুব মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করত। তার বাবা তাকে একদিন বলল, দেখো বাস্তবভাবে বললো, তুমি একটা কাজ করো, তুমি যে প্রতিদিন একটা কাজ করো যে কটা মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করলে, আর সেই কটা একটা তক্তা দিল, তক্তার গায়ে পেরেক পুঁতে দেবে। আজকে যদি পাঁচ জনের সাথে খারাপ ব্যবহার করে থাকো পাঁচটা পেরেক পুঁতবে, সাত জনের সাথে যদি খারাপ ব্যবহার করে থাকো সাতটা পেরেক পুঁতবে, কারণ মানুষের সঙ্গে সে ভালো ব্যবহার করতে পারত না, তা পুঁতছে। তারপর দেখলো সপ্তাহখানেক পরে বাবা বলছে কি, তো বলে বাবা আগের চেয়ে পেরেক যে কম হয়ে যাচ্ছে, মানে কম কথা হচ্ছে, খারাপ ব্যবহারটা কম হচ্ছে। পড়তে পড়তে একদিন দেখা গেল তক্তার গায়ে একদিন বলছে বাবা আজ তো আর পেরেক পোঁতার মতো কিছু নেই, মানে আজকে আর মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করিনি, তাহলে আর পেরেক তক্তার গায়ে পুঁততে হলো না, মারতে হলো না। আবার জানেন, তারপর তো বাবা বলছে এখন একটা কাজ করো, তুমি এখন যদি যেদিন মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করবে না সেদিন তো পেরেক আর পুঁততে হবে না তক্তায়, তুমি সেদিন একটা একটা করে তুলবে, যেদিন আর কিছু থাকবে না, প্রতিদিন একটা একটা করে তুলবে। আর যদি মাঝে খারাপ ব্যবহার করে থাকো আর একটা পেরেক লাগিয়ে দেবে। কিছুদিন পরে বলছে বাবা আর তো পেরেক সব তোলার আর পেরেক নেই, তক্তার থেকে সব পেরেক তো তুলে ফেলেছি। তোমার ভালো ব্যবহার করলে একটা একটা করে পেরেক সেদিন তুলেছে। তা বাবা বলছে তক্তার গায়ে কি আছে? তাহলে পেরেকের দাগগুলো আছে। তা বলছে মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করলে হয়তো আবার ভালো ব্যবহার করছো তুমি, কিন্তু ওই পেরেকের দাগগুলো কিন্তু থাকবে।
পেরেকটা উঠে গেছে, কিন্তু পেরেকের দাগগুলো থেকে যাবে। তাই হিউম্যান বিহেভিয়ার, এইটি ঠাকুর বলছেন। আমরা মানুষের সঙ্গে কথা বলতে জানি না, আর এইটি হচ্ছে যা জন্য। আরে কথা বলতে না জানা অভাব, যে মানুষ আপন টাকা পাওয়ার, যেটা আমাদের পরম পূজ্যপাদ বরদা বলতেন তিনটে বাণীর ভিতরে, উষায় নিশায় মন্ত্র সাধন চলায় ফেরায় জপ, যত সময় ইষ্ট নির্দেশ মুক্ত করে টপ। মানুষ আপন টাকা পাওয়ার যত পারিস মানুষ ধর, মাছ মাংস খাই না আর পেঁয়াজ রসুন মাদক সার। আপনারা সবাই শুনেছেন, জেনেছেন, তার মুখ দিয়েও শুনেছেন। তিনি বলছেন অন্তত তিনটি বাক্য, তিনটি বাণী চরিত্রগত করে তুলতে পারে। মানুষ আপন টাকা পায়, তা আমরা মানুষকে সম্পদ ভাবি। সুখে দিকে এসে গান গায় সব বিশিষ্ট গায়করা, গায়িকারা। যদি মানুষ হয়ে থাকো, মানুষকে ভালোবাসো, সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়াও, ইত্যাদি ইত্যাদি শুনে মনটা ইয়ে হয়ে যায়। আরো কত লাইন আছে ভুলে যায়, মনে থাকে না। মানুষ আমার সম্পদ, এই মানুষকে যে রাখতে। ঠাকুর কি বলছেন? ঠাকুর আমাদের প্রতিনিয়তই, যেমন আমি বলেছি আগে, আমরা জানুয়ারি মাসে আমাদের উৎসবের জন্য গেলাম, তো বললেন নিমন্ত্রণ করো, আর বললেন আমরা ওরা ভাবটা যেন থাকে না। আর এটাই আমাদের বৈশিষ্ট্য, যে আমরা আমাদের কর্মীদের ভিতরে আমরা ওরা ভাব করি, বলে এটা দূর করার চেষ্টা করব। ঠাকুর কি বলছেন? ঠাকুর বলছেন বিভেদকে যে যারা জিয়ে রাখে, জিয়ে রাখতে চায়, সংহতিকে ছেদন করে, মৈত্রী মিলনকে ব্যাহত করে, স্বার্থ ঘৃণ্যতার ঈশ্বর প্রাপ্তির ছদ্মবেশে আবৃত করে, তার ঈশ্বর দেশী সাতনের দূত, পাপের পরমাশ্রয়। আচার্য একশো সেভেন ওয়ান সেভেন সেভেন বাণীতে বলছেন আচার্য ঠাকুর, মানে যারা বিভেদকে জিয়ে রাখতে চায় তারা ঠাকুরের কেউ না। ঈশ্বর প্রেমের ছদ্মবেশে তারা শয়তানের দূত, তারা সংহতিকে ছেদন করে, নিত্য মিলনকে ব্যাহত করে, তারা শয়তান। তিনি পরিষ্কার বললেন ঈশ্বর দেশী তারা, তারা শয়তানের সাতন দূত, পাপের পরমাশ্রয়। ঠাকুরের কি ভাষা, পাপের পরমাশ্রয় তারা, যারা বিভেদকে জিয়ে রাখতে চায়। আমি ওর সঙ্গে মিশতে পারি না, সবাই আমার আপন, সবাইকে ভালোবাসতে হবে, কাউকে বাদ দেওয়া যাবে না। ঠাকুর আপনারা পড়েছেন, শুনেছেন অনেকবার, ঠাকুর অনেকগুলো লাইন বলতেন, মাঝে মাঝে আওড়াতেন, সেই বহু লাইন আছে, রবীন্দ্রনাথের রজনীকান্তর লাইন ইত্যাদি আছে, আপনারা শুনেছেন অনেকবার বিশিষ্ট বক্তাদের মুখে।
তীরে সঞ্চয় তোর পড়ে থাক তীরে, তাকাস না ফিরে, সম্মুখের বাণী নিক তোরে টানি, পশ্চাদের কোলাহল ইত্যাদি ইত্যাদি আরো বাণী শুনেছেন। আর একটা বাণী আছে ঠাকুর যেটা বলছেন, তীরে সঞ্চয় তো বলছে মানে যে মুহূর্তে তব কেউ কিছু নাই সে মুহূর্তে তুমি পূর্ণ সদাই, ইত্যাদি ইত্যাদি বহু বাণী আমরা শুনেছি। তা আমরা ঠাকুর কি বলছেন? ঠাকুর বলছেন যে মানুষ সম্পদ করতে হবে, আর সে মানুষ সম্পদ আমরা কতটুকু, আর এইটি আমার সাধনা। সেই তারা বলে গেল, ভগবান তুমি যুগে যুগে দূত পাঠিয়েছে বারে বারে, তারা বলে গেল ভালোবাসো সবে, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশ, ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলে গেছেন। তা আমরা সেই অন্তর থেকে বিদ্বেষ বিষ নাশ নাশ করতে পেরেছি? আমরা ভালোবাসো সবে, অন্তর আমরা ভালোবাসতে পারি মানুষকে অন্তর দিয়ে। আরে প্রেম প্রীতি হচ্ছে আসল জিনিস। ঠাকুর অসংখ্য জায়গায় বলেছেন, আমরা প্রতিদিন প্রার্থনা করি, দয়া করো মেরে সাইয়া দেও প্রেম কি দান, আমাকে প্রেম দান করো প্রভু, আমাকে দয়া করে প্রেম দান করো। আমরা সেই বিভিন্ন পূজার মন্ত্রে অর্থং দেই, ধনং দেই, যশং দেই, বিভিন্ন পূজার মন্ত্রে আসে, এমন সরস্বতী পূজার মন্ত্র আসে, অর্থং দেই, যশং দেই, ধনং দেই ইত্যাদি কত দেহি দেহি করি। ঠাকুর বলছেন দয়া করো মেরে সাইয়া দেও প্রেম কি দাত, আমাকে প্রেম দান করো। ঠাকুর বলছেন তোমার এমন শক্তি লাভ করতে করে থাকো, চন্দ্র সূর্য ভেঙে কক্ষচ্যুত করতে পারো, সবাইকে ঐশ্বর্যশালী করে দিতে পারো। তোমার অন্তরে যদি প্রেম না থাকে কিছু হয়নি। প্রেমের এত মূল্য, আর সেই জন্য আমরা তাকে বলি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, পরম প্রেমময় বলি। এই হচ্ছে তা আমার সে প্রেমের সাধনা করছি তো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশ হোক। রবীন্দ্রনাথ ভাষা, তারা বলে গেল ভালোবাসো সবে, অন্তর হতে বিদ্বেষ, আমার সে বিদ্বেষ নাশ করার চেষ্টা করছি তো। আমার গুরু ভাই আমার তো মানে বুকের সম্পদ, একান্ত আপনজন, তারা তাদের একটু ভালোবাসতে পারে, গুরু ভাই হোক যা যেই হোক, আমরা পাড়া প্রতিবেশী বাঁচা বাড়ায় রাখি যে তুই সত্য টান তাদের ভালোই চেতিয়ে তুলিস ইষ্টানি, পাড়া প্রতিবেশী বা যার সাথে আমি মিশি তাকে অন্তর দিয়ে ভালোবাসতে পারি তো, তার সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়াও, আমরা সেটা করতে পারি তো। আর এইটি আমার সাধনা, এইটি হচ্ছে ঈশ্বর প্রাপ্তি। এখন বলছেন আমার গন্তব্য, তোমার গন্তব্য হচ্ছে ঈশ্বর প্রাপ্তি, আমাদের গন্তব্য ঈশ্বর প্রাপ্তি। ঈশ্বর প্রাপ্তি মানে কি?
প্রাপ্তি মানে আপতি, আমি ঈশ্বরত্ব লাভ করব। ঠাকুর বলেন ঈশ্বর পাওয়া মানে আপতি মানে নিজে ঈশ্বর হয়ে যাওয়া। তার জন্য কি করতে হয়? ধারণ পালন সম্বেক সিদ্ধ ব্যক্তিত্ব, সবাইকে ধারণ করব, সবাইকে পালন করব। এক একজন মানুষ এক এক হুইমসের আছে, এক এক রকমের আছে। সবাইকে সব রকম টেম্পারামেন্টের মানুষ ভালোবাসার ক্ষমতা আমার চাই। সবাইকে পালন করা, ধারণ পালন পালন করার ক্ষমতা আমার চাই, সবাইকে পোষণ করার ক্ষমতা। আর সেইটি হচ্ছে তো ঈশ্বর প্রাপ্তি। আর ঠাকুর প্রথমেই তো সত্য অনুসরণের প্রথম লাইনই তো বললেন, তো তার ভূমিকায় প্রথমে বললেন যে আমার তোমার ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার ঠাকুরও নয়, কেন্দ্র নয়, ফাঁকি দিলে পেটাবে চাই। আর এইটি তো ঠাকুর চাচ্ছেন যে আমরা পরস্পর পরস্পরে সুখে দুঃখে মানুষের মানুষ সম্পদ, এই মানুষ সম্পদ আমি অন্তর দিয়ে, সমস্ত অন্তরে সমস্ত রক্তবিন্দু দিয়ে, সমগ্র সত্তা দিয়ে আমাকে বিশ্বাস করতে হবে আর ভালোবাসতে হবে। তেমন তোর আচরণ করার ভিতর দিয়ে আমরা নতুন সমাজ ব্যবস্থা গড়ে তুলবে। আজকে দিনে যত সমস্যা, সেই সমস্যার মূল কেন্দ্র মানুষের প্রতি মানুষের ঘৃণা, বিদ্বেষ, হিংসা, ভালোবাসা, অন্তর হইতে বিদ্বেষ বেশি না আসুক। আপনারা তো দেখতেই পাচ্ছেন আরম্ভ হয়ে গেছে বিদ্বেষ বেশি। আরে আজকে তো বিদ্বেষ ছড়ানোর সেরা দিন। আজকে আমাদের পশ্চিমবঙ্গের এই বিদ্বেষ ছড়াবে, ছড়ানোর একটা সেরা দিন থাকবে, সে সবাই জানেন আপনারা। এর কারণ হচ্ছে আমরা মানুষকে ভালোবাসি না, আমাদের দাম্ভিকতা, ক্ষমতা, স্বার্থ আমাদের একান্ত সম্পদ, আর এর বিরুদ্ধে আমার লড়াই, এই বিরুদ্ধে আমাদের আমার সৎসঙ্গীরা ঠাকুর তার বিরুদ্ধে লড়াই। মানুষের অন্তর সম্পদ বাড়াইতে হবে, তা না হলে যদি কৃত্রিম পণ্যে ব্যর্থ হবে জ্ঞানের পসরা। আসুন, আমি বক্তব্য বেশি বাড়াবো না। ঠাকুর যা বলছেন আমরা পরস্পরকে ওই যে প্রথমেই যে কথা আরম্ভ করেছিলাম, সবাইকে অর্থবাক বাস্তব কর্মে সাহায্য করিয়া তাহাদের আপদ মুক্তির জন্য বদ্ধ করে মানুষকে ভালোবাসা। আর ভালোবাসা না হলে মানুষ বাড়তে পারে না, সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারে না। এর ভিতর দিয়ে আমরা পুরুষোত্তমের যে নির্দেশিত নতুন সমাজ ব্যবস্থা গড়ে তুলতে চাই। আসুন সেই সাধনায় রপ্ত হই। এ ভিন্ন মনুষ্যত্বকে বাঁচানো, মানব সভ্যতাকে বাঁচানো আর কোনো পথ নেই। সবাইকে আমার সশ্রদ্ধ অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় গুরু, জয় গুরু।